বাংলাদেশে বর্তমান এই বিশ বছরের মধ্যে, দশ বছরের মধ্যে সব থেকে ভাগ্যবান ব্যক্তি কে বলেন তো? আহ এর আগেও আমি বলেছি, একবার না দুবার বলেছি, কিন্তু নেটে ছাড়িনি। বলেন না, সব থেকে ভাগ্যবান ব্যক্তিকে যে মারা গেছে, এখন বেঁচে নেই। আমি যেটা মনে করি সব থেকে ভাগ্যবান ব্যক্তি হচ্ছে দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ। মানে কেমন করে এই বেচারা কতদিন জেলে ছিলেন? হ্যাঁ, তেরো বছর না? ভাইয়ের আমার, মিথ্যা মামলা যদি কেউ করে তাহলে পারে তার ভাগ্য ভালো। মিমলা মিথ্যা মামলায় যদি কেউ জড়িত হন তাহলে তার ভাগ্য ভালো। ইউসুফ আলাইহিস সালামকে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, দেওয়া হয়েছিল না হয় নাই? মিথ্যা মামলা মানে আপনার ভাগ্য ভালো, এক তো অপরাধ করি নাই, তারপরে শাস্তি, তারপরে সব থেকে বিচ্ছিন্ন করে ফেলেছে। আপনার আক্ষেপ বেশি হবে, দুঃখ কষ্ট বেশি হবে, এই জন্য আল্লাহর কথা মনে হবে, আল্লাহর ইবাদত বেশি করে করতে পারবেন। এটা আপনি সৌভাগ্যবান মনে করবেন। ভাইয়ের আমার, যেটা বলতে চাচ্ছিলাম, সাইদি সাহেব একদিন আমার সাথে ঘটনা, ওনার শেষ হজ আর আমারও শেষ হজ, না শেষ হজ না আমার, এটা ওটা ভার্সিটি জীবনের শেষ হজ আমার, এরপরে আবার আল্লাহ হজ করাইছেন। তো সেই বছর আমি আর উনি একসাথে হজ করেছি। বিদায়কালে মসজিদে নববীতে আমার ডিউটি ছিল, ওই সময় উনি এসে আমাকে বললেন, বাবা আমাকে একটু জায়গা করে দেওয়া যাবে? যদি ভিতরে যায় তাহলে আমার কাফেলা ছুটে যাবে, সময় নেই। তো আমি বললাম, আপনাকে জায়গা করে দেবো না কাকে জায়গা করে দেবো? পরে ওনার হাতটা ধরে নিয়ে যা, যারা হজ করেছেন জানবেন, বাবু সালাম প্রত্যেকটা গেট চওড়া এবং দুটা করে চেয়ার রাখা থাকে, পুলিশ বসে থাকে। ওই পুলিশ ভাইদেরকে বললাম, এ হচ্ছে কিবারিল উলামা মিন কিবারি শাখসিয়া উদবু মিন আযাইল বারনামিদ পার্লামেন্ট বাংলাদেশ, ইনি হচ্ছেন বড় আলেমদের একজন, ইনি হচ্ছেন পার্লামেন্ট সদস্য, ইনি হচ্ছেন পার্লামেন্ট সদস্য, ইনি হচ্ছেন মুহাদির মারুফ মশহুর মুহাদির আলমী, ইনি হচ্ছেন ইন্টারন্যাশনাল একজন বক্তা, এনাকে একটু জায়গা করে দিতে হবে। আলহামদুলিল্লাহ তারা জায় নামাজ বিছিয়ে তাকে জায়গা করে দিলেন। এই হলো তিনার সাথে আমার শেষ দেখা, শেষ কথা। ভাইয়ার আমার, আল্লাহ তাকে জান্নাত দান করুন। আমি মনে করি উনি জেলখানাতে যে ইবাদত করেছেন এটা আমার সৌভাগ্য। আরাফাত মিনার দিনগুলোতে যে ইবাদত করতে দেখেছি তাকে, বিরল, এত ইবাদত করে মানুষ, এত আল্লাহকে ডাকে, আমি তাকে দেখেছি এক সেকেন্ড কথা বলতে তিনি রাজি হচ্ছিলেন না। আমি একবার গেলাম, বলছে বাবা আরাফাতের ময়দানে কথা বলবো না, মিনায় যায় কথা বলবো।
চিন্তা করেছেন? এইভাবে ইবাদত করেছে। সুতরাং ভাইরা আমার, মিথ্যা মামলায় কেউ যদি জড়িত করে আপনাকে, আপনি ধন্য মনে করবেন। ওয়ালাইকুম আসসালাম। আপনি সৌভাগ্যবান, যত বিপদ আসবে তত আপনার ভাগ্য খুলবে।